2024-25 শিক্ষাবর্ষের স্কুল এবং কলেজ পড়ুয়াদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন গ্রহণ, সেই সঙ্গে ভেরিফিকেশনের কার্যকলাপ কিন্তু ইতিমধ্যেই বন্ধ করা হয়েছে। এটা আমি 2024-25 শিক্ষাবর্ষের কথা বলছি। তো বিকাশ ভবনের তরফ থেকে 18ই সেপ্টেম্বর কিন্তু এই 2024-25 শিক্ষাবর্ষের যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন গ্রহণ বলো, ভেরিফিকেশন বলো, এই কাজগুলো বন্ধ করা হয়। আমাদের আজকের আলোচ্য বিষয় হবে 2025-26 শিক্ষাবর্ষে যে সমস্ত স্কুল এবং কলেজ পড়ুয়ারা রয়েছে তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদনের কার্যকলাপ কবে থেকে শুরু হচ্ছে। তো তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু আসেনি, তবে সূত্রের খবর যেটা সেটাই আমরা আলোচনা করব। আর মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, যখন স্কলারশিপের আবেদনের কার্যকলাপগুলো শুরু হবে তো প্রথম লেভেলে কিন্তু স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে তারা আবেদন করতে পারবে এবং তারপরে কলেজ লেভেলের ছাত্রছাত্রীদের জন্য এই পোর্টালে আবেদনের যে কার্যকলাপ সেটা কিন্তু শুরু করা হবে। তো মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, নভেম্বরের শেষ সপ্তাহ নাগাদ, আমি যেটা বলছি একটু মাথায় রাখো, নভেম্বরের শেষ সপ্তাহ নাগাদ কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের 2025-26 শিক্ষাবর্ষের যত স্টুডেন্ট রয়েছে, স্কুল বলো কলেজ বলো, প্রত্যেকটা পড়ুয়াদের জন্য কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদনের যে নোটিফিকেশন সেটা কিন্তু আসতে চলেছে। তো যাই হোক, পরবর্তী আপডেটগুলো উঠে আসার সঙ্গে সঙ্গে আমরা তোমাদের সাথে শেয়ার করব। আর এখনও পর্যন্ত study care WB YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও, যাতে করে পরবর্তী যে স্কলারশিপ সংক্রান্ত আপডেট সেটা তৎক্ষণাৎ তোমরা পেতে পারো। তো দেখা হচ্ছে পরের কোনো আপডেটে।